ছোট গল্প ashmitar porinati, লিখেছেন মিঠু রায় চক্রবর্তী। সৌম্যকে যতটা সাদরে নীলাঞ্জনবাবু গ্রহণ করেছিলেন, শেষ পর্যন্ত ততটা সমাদরে রাখতে পারেননি। প্রথম প্রথম সৌম্য অস্মিতাকে নিয়ে শনিবার রবিবার বারাসাতে যেত, তারপর ধীরে ধীরে তা কমতে থাকে, পরে সেটা মাসে একবারে দাঁড়ায়। এজন্য অবশ্য অস্মিতা অনেকটা দায়ী। অস্মিতারও শ্বশুরবাড়ি যেতে ভালো লাগে না। ছুটির দিনগুলোতে এখন সৌম্য অস্মিতাকে নিয়ে মাল্টিপ্লেক্সে সিনেমা দেখতে যায়, অথবা নন্দনে নাটক দেখতে যায়, ইডেনে খেলা দেখতে যায়, অথবা নিকো পার্কে বেড়াতে যায়। অস্মিতা খুব খুশি। সে সেজে গুজে ফেসবুক পোস্ট করে, বিভিন্ন ধরনের মডার্ন শর্ট ড্রেস পরে বরের সাথে নামি রেস্টুরেন্টে ক্যান্ডেল লাইট ডিনারে যায়। পরের দিন সেই ছবি তার ফেসবুক টাইম লাইনে জ্বলজ্বল করে। অস্মিতা ভাবে এটাই তার জীবন, এমনিভাবেই যদি যায় দিন যাক না। তবে নীলাঞ্জনবাবু আর কাবেরী দেবীর মধ্যে জামাইকে নিয়ে অসন্তোষ বাড়তেই থাকে, কারণ সৌম্য শ্বশুরবাড়িতে শ্বশুরের সংসারে থাকে, ফলে সংসার খরচ বাবদ সে শ্বশুরের হাতে একটি টাকাও দেয় না। এটা অবশ্য বলা ভুল হবে। প্রথম মাসে অত্যন্ত সংকোচের সঙ্গে নীলাঞ্জনবাবুকে সে খামে করে কিছু টাকা দিতে গিয়েছিল। বাবা, আপনার এখানে আমি আর অস্মিতা তো থাকছি, তা আমাদের একটা খরচ আছে, আপনি প্লিজ এটা রাখুন। তখন বড় মানসিকতা দেখিয়েছিলেন নীলাঞ্জনবাবু। জামাইয়ের কথা শুনে আঁতকে উঠেছিলেন, না না বাবা, এটা কি করে হয়? তুমি আর মামনি কি আলাদা? মামনি যেমন আমার মেয়ে, তুমিও আমার তেমনি ছেলে। তোমার অসুবিধার জন্য আমার বাড়িতে তুমি আছো বলে কি আমি তোমার কাছ থেকে টাকা নিতে পারি? এটা কখনোই সম্ভব নয় বাবা। প্রথমবার বারণ করার পর সৌম্য আর কখনো শ্বশুরের হাতে টাকা দিতে আসেনি। এর মধ্যে নীলাঞ্জনবাবু চাকরি থেকে অবসর গ্রহণ করেন, প্রায় 25 লাখ টাকা এককালীন পান। সেই টাকা তিনি নিজেদের নামে ফিক্সড ডিপোজিট করে রাখেন। পেনশন আরম্ভ হওয়ার পর সংসার খরচ তাকে কিছুটা কমাতেই হয়, কিন্তু সংসার খরচ কমাতে গিয়ে দেখেন সেটা তো হচ্ছেই না, বরং বেড়ে যাচ্ছে। অস্মিতা ততদিনে সন্তান সম্ভবা, তার জন্য বাজারের সেরা মাছ, ফল, সবজি, ডিম, দুধ সবের ব্যবস্থা তাকেই করতে হচ্ছে। সৌম্য এ ব্যাপারে উদাসীন। সে যতক্ষণ থাকে ঘরের মধ্যে ল্যাপটপে মুখ গুজে থাকে অথবা ফোনে ব্যস্ত থাকে। অফিস যাওয়ার সময় টেবিলে খেতে বসে পড়ে, কাবেরী দেবী খাবার বেড়ে দেন। খাবার খেয়ে সৌম্য অফিসে চলে যায়, আবার রাত্রে এসে ডিনার করে।
সংসারের কোনো চাপ তার নেই। একদিকে সংসার, অন্যদিকে সন্তান সম্ভবা মেয়েকে দুজনকে সামলাতে গিয়ে হিমশিম খান কাবেরী দেবী। মাঝে মাঝে কাজের মেয়ে, রান্নার মেয়ে না এলে তাকে সব কিছু সামলাতে হয়। অস্মিতা সারাদিন নিজের ঘরে বসে গান শোনে, ফোন দেখে, সে কোনো কাজ করে মাকে সাহায্য করে না। ফলে সংসারে অশান্তি শুরু হয়। ক্ষুব্ধ কাবেরী দেবী বলে ফেলেন, এই সময় তুই তোর শ্বশুর বাড়িতে চলে যা, আমি তোর এত সেবা যত্ন করতে পারবো না। কিন্তু অস্মিতা কিছুতেই বাবার বাড়ি থেকে নড়ে না। এখানে থাকার আরাম সে পেয়ে গেছে। নির্দিষ্ট দিনে অস্মিতার মেয়ে হয়। এতদিনে নীলাঞ্জনবাবু ভালোভাবে উপলব্ধি করেন তার জামাই সৌম্য স্বভাবে বেশ কৃপণ, একটি টাকাও হাত দিয়ে তার গলে না। অস্মিতা যদি তাকে মেয়ের জন্য বেবি ফুড বা নিজের প্রয়োজনের কিছু আনতে বলে, সৌম্য প্রায়ই ভুলে যায়। এই নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অসন্তোষ হয়। অস্মিতা এমনিতেই খুব দাম্ভিক, সৌম্যকে উল্টো পাল্টা কথা বলে ফেলে। পাল্টা সৌম্য তাকে দু চার কথা শুনিয়ে দেয়। অফিসের চাপ, কাজের চাপ, এসব বলার পর মুখ্যম চিৎ ছোড়ে, তুমি তো আর বাইরে বেরিয়ে রোজগার করো না, তাহলে জানবে কি করে টাকার কি মূল্য? দু টাকা রোজগার করার জন্য কতটা পরিশ্রম করতে হয়? দিব্যি তো বরের ঘাড়ে বসে বসে খাচ্ছ, তার টাকা পয়সা শ্রাদ্ধ করছো, তবুও তোমার শখ মিটছে না। প্রতিদিন এটা চাই ওটা চাই বায়না। এই কথাগুলো শুনে চুপ করে যায় অস্মিতা। সে না হয় টাকা রোজগার করে না, তা বলে নিজের স্বামী এমন খোঁটা দেবে? মেয়ের চোখের জল আর মেয়ে জামাইয়ের সাংসারিক অশান্তি দুটোই সহ্য করতে পারেন না নীলাঞ্জনবাবু। ফলে তিনি মেয়ের চাহিদা মেটানোর চেষ্টা করেন। এইভাবে বছর পার হয়। ক্রমাগত অস্মিতার সাথে সাথে ওর মেয়ে নিশার দায়িত্ব এসে পড়ে নীলাঞ্জনবাবুর ঘাড়ে। নাতনিকে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, নাচের স্কুলে দিয়ে আসা, সব কিছুর দেখাশোনা তিনি করেন। সময় এবং অর্থ দুটোই নাতনির পিছনে জলের মতন ব্যয় করেন। নিশার স্কুলে ভর্তি হওয়া নিয়ে একটা বড় সড় কাণ্ড হয়। অস্মিতার পছন্দ একটা নামি কনভেন্ট স্কুল। সেখানে ভর্তি হতে গেলে প্রায় 1.5 লাখ টাকা ডোনেশন দিতে হয়। ডোনেশনের কথা শুনেই পিছিয়ে যায় সৌম্য। আমি এত টাকা ডোনেশন দিয়ে ওইটুকু পুচকে মেয়েকে প্লে স্কুলে ভর্তি করাতে পারবো না, ওকে বাড়িতে পড়াও, পরে অন্য স্কুলে ভর্তি করে দেব। এখন আমার হাত টান চলছে, আমি নিজের বিজনেস সেট আপ করার চেষ্টা করছি। এটা এখন সৌম্যের নতুন একটা কাজ হয়েছে। সে চাকরির পাশাপাশি নিজের একটা ব্যবসা দাঁড় করানোর চেষ্টা করছে। সেজন্য প্রথমেই সে শ্বশুরের কাছে টাকা ধার চেয়েছিল, কিন্তু এবার পত্রপাঠ না বলে দেন কাবেরী দেবী। কেন সৌম্য টাকা ধার করবে? তোমার তো খরচ খরচা সেরকম নেই, এখানে সংসার খরচ তোমার শ্বশুর চালায়, আলাদা কোনো খরচ নেই। তাহলে তুমি তোমার স্যালারির টাকাগুলো কী করছো? ব্যবসা করবে তো সেখান থেকে ইনভেস্ট করো। তোমার শ্বশুরমশাইয়ের হাতে এখন টাকা নেই, উনি রিটায়ার্ড করেছেন, পেনশনের টাকা সংসার খরচের পিছনে চলে যায়। যেটুকু জমা আছে সেটা দিয়ে আমাদের বৃদ্ধ বয়সটা চালাতে হবে। আমাদের সেভিংস ভাঙা সম্ভব নয় বাবা। প্রয়োজন হলে তুমি তোমার বাবার কাছে টাকা ধার চাও। শাশুড়ির কথা শুনে সৌম্যর রাগ হয়ে গিয়েছিল। একান্তে অস্মিতার কাছে প্রচণ্ড রকম আস্ফালন করেছিল, আমাকে এমন অপমান! কিছু টাকা তো ধারই চেয়েছিলাম, পরে সুদসহ ফেরত দিয়ে দিতাম, কিন্তু সেটাও তোমার বাবা দিলেন না। উপরন্তু তোমার মা কটর কটর করে কথা শোনালেন, থাকবো না আমি তোমাদের বাড়ি, আমি এখান থেকে চলে যাব। তখন দেখবে তোমার বাবা মা হাত জোড় করে আমার কাছে মেয়ে নাতনিকে ফিরিয়ে দিতে গেছে। পরের দিন সৌম্য বারাসাতে চলে গিয়েছিল। কাবেরী দেবী ভেবেছিলেন যাক আপদ বিদায় হলো, কিন্তু দুদিন পরেই আবার সৌম্য হাসি মুখে এসে হাজির। আবার সে শ্বশুর ঘরে নিজেকে মানিয়ে নিয়েছিল। যদিও সে আর টাকা ধার চায়নি, তবে অস্মিতা আর নিশার খরচ দেওয়া সম্পূর্ণ বন্ধ করে দিয়েছিল। অস্মিতা টাকার কথা তুললেই সে ব্যবসার কাঁদুনি গাইত। মেয়ের স্কুলে ভর্তি হওয়ার কথা উঠতেই অস্মিতা সৌম্যর সঙ্গে জোর ঝগড়া করে। কৃপণ কোথাকার, নিজের মেয়েকে স্কুলে ভর্তি করার টাকা নেই, কিসের ব্যবসা করো হে তুমি শুনি? ভালোই ভালোই ডোনেশনের টাকা দিয়ে মেয়েকে স্কুলে ভর্তি করাবে, না হলে তোমার কপালে দুঃখ আছে। এই তুই কি করবি? নিজে 2 টাকা রোজগার করতে পারিস না, বড্ড মুখে মুখে চোপা। এখনকার দিনে একজনের রোজগারে সংসার চলে? দিব্যি তো পায়ের উপর পা তুলে খাচ্ছিস। আমি যে দিনরাত মুখে রক্ত তুলে খাটছি দেখতে পাচ্ছিস না? মেয়েকে কনভেন্ট স্কুলে ভর্তি করবে কেন? তোর বাপকে বল। তোর বাপ প্রায় আধ কোটি টাকা ব্যাংকে জমা করে রেখেছে, সেগুলো কি কাজে লাগবে? এখন নাতনিকে স্কুলে ভর্তি করাক। ব্যবসার জন্য আমি কয়েক লাখ টাকা চাইলাম, শালা বুড়োটা দিল না। এখন নিজের নাতনির প্রতি খরচ করুক। মেয়েকে কনভেন্ট স্কুলে ভর্তি করতে চাইলে তার খরচ তোর বাপকে দিতে হবে, আমি দিতে পারবো না। এবার বুঝে দেখ কি করবি। এই প্রথম অস্মিতা স্তব্ধ হয়ে যায়। ওর চোখ ফেটে জল গড়িয়ে পড়ে। এত বড় অপমান সৌম্য তাকে করতে পারল? এইভাবে তুই দিয়ে তাচ্ছিল্য করে কথা বলল? সে রোজগার করে না বলে তার মেয়ে ভালো স্কুলে পড়বে না? বাবা হিসেবে সৌম্যর কি কোনো দায়িত্ব নেই? কার ঠিক কার ভুল বিচার করা বড্ড কঠিন। লীলাঞ্জনবাবু ভাবেন তিনি বেঠিক, মেয়ের জন্য ভালো জীবনসাথী খুঁজে দিতে পারেননি। ওদিকে এই প্রথমবার অস্মিতা ভাবে সে জীবনের অনেক বড় ভুল করেছে। পড়াশোনা শেষ করার পর বিয়ের জন্য তাড়াহুড়ো না করে যদি সে নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করত তাহলে খুব ভালো হতো। কিন্তু জীবন তৈরির সময় সে চোখ বন্ধ করে বাবার উপর ভরসা করে জীবনটা কাটিয়ে দিয়েছে।
আজ তার ফল পাচ্ছে। যদিও এখনও তার পাশে বাবা আছে, কিন্তু সেটা কদিন? নিজে কিছু করতে পারত, কিছু টাকা রোজগার করতে পারত, তাহলে নিজের শখ আহ্লাদ, মেয়ের চাহিদা পূরণ করতে পারত। প্রত্যেকবার বাবার কাছে হাত পেতে টাকা নিতে কি ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, নিতেই হয়। প্রথম জীবনের মধুচন্দ্রিমা কেটে গিয়ে জীবনের আসল রুক্ষতা এবার অস্মিতার চোখে ধরা পড়ে। সৌমের আচরণে প্রত্যেকটা মুহূর্ত সে ক্ষতবিক্ষত হয়, কিন্তু চোখের জল ফেলা ছাড়া তার আর কিছু করার নেই। এভাবেই তার জীবন চলতে থাকে। সমাপ্ত।